আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বায়তুল আহাদ জামে মসজিদ, ভোগড়া বাসন, পনেরো নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, গাজীপুর। ঢাকা গাজীপুর বাইপাসের সাথেই মসজিদটি অবস্থিত। বিশাল বড় মসজিদ এবং মাদ্রাসা এবং একটা রানিং রাস্তা, হাইওয়ে রাস্তা, প্রচণ্ড শব্দ থাকে সারাক্ষণ এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ, বায়তুল আহাদ জামে মসজিদ। মসজিদটি লাল ইটের নকশার কারণে এই মসজিদটি মানুষের চোখে লাগে এবং মনে লাগে এবং দিলে লাগে এবং এই মসজিদে অনেকেই নামাজ আদায় করেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি মসজিদ যারাই উপহার দিয়েছেন এলাকাবাসীকে বা মুসল্লিদেরকে, তাদেরকে মন থেকে ভালোবাসা। মসজিদের পাশেই বিশাল বড় মাদ্রাসা। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, যারা কবরের বাসিন্দা হয়েছে, আপনি তাদের কবরের আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেন। যারা মসজিদের দায়িত্বে আছেন, মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন এবং তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। বিশাল বড় মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি উজু করার স্থান এবং পাশেই ওয়াশরুম এবং মসজিদের সিঁড়িটা খুবই সুন্দর, অসাধারণ একটি সিঁড়ি। অনেক পুরানো মসজিদ, দোতলায় উজু করার স্থান এবং এটি দোতলা, পুরো মসজিদ টাইলস করা, মাশাআল্লাহ। মসজিদটা খুবই সুন্দর, অসাধারণ একটি মসজিদ। এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, যারা মসজিদ কমিটির দায়িত্বে আছেন তারা যেন ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেব এবং খতিব সাহেব, তাদের যেন বেতন বৃদ্ধি করা হয়, তাদেরকে যেন উন্নত করা হয়। এবং অনেক মসজিদ আছে, মসজিদ কমিটি তাদেরকে হজ করে নিয়ে আসেন, তাদেরকে ভালো সুযোগ সুবিধা দেন। যেসব কমিটি স্ট্রং তারা এই ধরনের কাজ করে থাকেন। আলহামদুলিল্লাহ, আশা করি সামনে আরও মসজিদ কমিটি আরও ভালো ভালো কাজ করবেন।
মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ। এটি গাজীপুর এবং ঢাকা বাইপাস, খুবই সুন্দর মনোরম পরিবেশ। পাশেই দেখেন মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, মাশাল্লাহ অনেক ছাত্র এখানে পড়াশোনা করে। বিশাল বড় এই মাদ্রাসাটা, অনেক নাম করা একটি মাদ্রাসা। আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখে দিতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেকেই মাদ্রাসা পরিদর্শন করবেন এবং দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।